আজকাল নিউজ পত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, অল্প বয়সে মারা যাচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্টের মধ্যে। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনার মা বাবা, আপনার পরিবার আপনার স্বপ্ন পূরণ করেছে, আপনার হোন্ডা কিনে দিয়েছে, ওনারা সন্তান হারা হওয়ার জন্য নয়, ভাই হারা হওয়ার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? স্বামী হারা হওয়ার জন্য আপনাকে সেই হোন্ডাটা কিনে দেয় নাই। এই হোন্ডাটা কারোর সাথে রেস দেওয়ার জন্য কিনে দেয় নাই। আপনার সেই যাতায়াতের পথটা যেন সহজ হয়, অল্প সময়ে যেন যেতে পারেন, সেজন্য কিনে দেওয়া। এটা কখনো কারোর সাথে রেস দেওয়ার জন্য নাই। আমি যারা হোন্ডা চালাই তাদেরকে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাই হিসাবে, আপনি যখন হোন্ডা চালাবেন আপনার পিছনে কিছু মানুষ আছে, ওদের কথা একটু মনে রাখবেন। মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ওদের কথা মনে রাখবেন। রাস্তায় চলার সময় কেউ যদি আপনাকে এসে পিছন থেকে হর্ন মারে কিংবা পাশে এসে যদি এমন কোনো কথা বলে, দেখ রেস দে, ক্ষমতা থাকলে রেস দে, পাওয়ার থাকলে রেস দে, আরে তোর গাড়ি তো ফোরটি গাড়ি পারবে না আমার সাথে, এই ধরনের কথা যারা বলে মনে রাখবেন এগুলো মানুষে বলে না, শয়তান তার উপর বর করে তাকে দিয়ে বলাচ্ছে যেন আপনি তার ফাঁদের মধ্যে পা দেন। কথা বলেন ঠিকই না? ধরে নিলাম আপনি তার সাথে রেসে লাগলেন, এবার রেসে লেগে আপনি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করলেন আপনার ডান পা বাম পা শেষ। এবার তাকে যদি বলেন যে আমার এই সারা জীবনের খরচ তুই চালাবি, সে বলবে যে আমি এই দায়িত্ব নিতে পারবো না। দরকার নেই ভাই, দরকার নেই। এনজয় এটা দিয়ে করতে হয় না। আপনি বাইক ব্যবহার করবেন শুধুমাত্র আপনার প্রয়োজনীয় কাজে, তাও নিয়মের ভিতরে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। এটা এনজয় নয়, আমি শ্রদ্ধার সাথে বলছি, এটা এনজয় নয় যেটা হারিয়ে যায়। আসল এনজয় যদি পেতে মন চায়, রবের ভয় নবীর প্রেম দিয়ে জীবন সাজান। সুবহানাল্লাহ বলেন না। ওই যে একটু আগে বললাম না, কিছু কথা আছে আপনি নিজে বুঝতে পারেন কিন্তু বুঝাতে পারবেন না, পরিপূর্ণ বোঝানো সম্ভবপর নয়, এরকম কিছু বিষয় আছে। শুধু এতটুকু বলি, নবী রহমাতুল্লিল আলামিনের প্রেম দিয়ে, আল্লাহর ভয় দিয়ে আপনি জীবনটাকে সাজান, একটা সপ্তাহ কাটায় দেখেন, আপনি বিছানায়ও যদি শুয়ে থাকেন, রাত অন্ধকার, লাইট অন্ধকার, কেউ নাই পাশে, ওইখানেও যে শান্তিটা আপনি অন্তর অনুভব করতে পারবেন। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন বোন, এই শান্তি আপনি কোথায় পাবেন না, কোথাও মিলবে না। আপনি শুধু রবের স্মরণ নিয়ে দশটা মিনিট কাটিয়ে দেখেন, আপনার অন্তর যে শান্তি অনুভব করবে। চিৎকার দিয়ে বলেন সুবহান। এক সেকেন্ডের জন্য যদি রবের রহমত তুলে নেওয়া হয়, চোখ থাকবে, দেখা যাবে না। এক সেকেন্ডের জন্য রহমত তুলে যদি নেওয়া হয়, জিহ্বা থাকলেও কথা থাকবে না। এবার সব রহমত কার?
আর একটু জোরে বলেন। আসমান ছাদ হয়ে আছে খুঁটিবিহীন, রবের রহমত। প্রত্যেকটা কিছুর এই কথায় কোনো সুস্থ মানুষের দ্বিমত নাই। সেটা কি? রবের রহমত ছাড়া না সকাল হয়, না দুপুর হয়, না রাত হয়। রবের রহমত ছাড়া আমের মধ্যে মিষ্টি থাকবে না, আমের মধ্যে স্বাদ থাকবে না। রবের রহমত ছাড়া খাবার হবে, হজম হবে না। রবের রহমতের কাজটা হচ্ছে অগোছানোকে গোছাই দেওয়া, অসুন্দরকে সুন্দর করে দেওয়া। ওই রবের রহমত, আসমান শুনেছে রবের রহমতের কথা, আসমান শুনেছে রবের রহমতের কথা, জমিন শুনেছে রবের রহমতের কথা, গাছ শুনেছে রবের রহমতের কথা। সুবহানাল্লাহ, জোরে বলেন। জিব্রাইল শুনেছে রবের রহমতের কথা। কারণ রহমত ছাড়া তো কিছুই হয় না, কিছুই হয় না। এবার সৃষ্টি জগৎ তাকিয়ে আছে, এই রহমতটা একটু দেখতে চাই, এই রহমতটার ধরনটা দেখতে চাই, এই রহমতটার কালারটা একটু দেখতে চাই, এই রহমতটা অবয়বটা দেখতে চাই। তো রহমতের তো অবয়ব দেখা যায় না। সৃষ্টি জগতের মনের আকাঙ্ক্ষা, রব্বে করিম হঠাৎ করে একদিন প্ল্যানিং মোতাবেক, সিদ্ধান্ত মোতাবেক আব্দুল্লাহর ঘরে, আমেনার ঘরে নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই নবীকে পাঠানোর পরে কোরআন নাজিল করতে করতে হঠাৎ করে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন। কি সৌভাগ্য আপনার আমার, দেখেন এমন একজন নবী পেয়েছি, এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আপনার আমার আমাদের হয়েছে, যেই নবীকে আমাদের রব রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা করে দিয়েছেন। এবার সৃষ্টি জগৎ রবের রহমত দেখতে চাচ্ছে, যদিও তা দেখা সম্ভবপর নয়, রহমত অনুভব করা হয়, রহমত ভিতর থেকে পিছন থেকে কাজ করে, কিন্তু সৃষ্টি জগতের আকাঙ্ক্ষা রব্বে করিম কিভাবে পূরণ করে দিলেন। ও আমার সৃষ্টি জগৎ, আমার রহমতের নাম শুনেছো, দেখার সৌভাগ্য হয় নাই। আসমান তুমি শুনেছো, দেখার সৌভাগ্য হয় নাই। জমিন তুমি শুনেছো, দেখার সৌভাগ্য হয় নাই। জিব্রাইল তুমি শুনেছো, দেখার সৌভাগ্য হয় নাই। আজকে যদি তোমাদের আমার রহমতের একটা ঝলক দেখতে মন চায়, আমার নবী মুস্তাফার চেহারার দিকে তাকাও।